হয় না, কোন রকম অপরাজনীতি হয় না, কোন রকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা হয় না। এখানে একটা জিনিস করা হয়, সেখানে হচ্ছে বাংলাদেশে সুনাগরিক গড়ার জন্য সুশিক্ষিত সন্তান তৈরি করার কারিগর হিসাবে এখানে কাজ করে। আমার আপনার প্রিয় প্রতিষ্ঠান, যেখানে আমরা দীর্ঘদিন সেন্টার পেয়েছি, আমরা এখানে পরীক্ষা দিয়েছি। আমাদের এখানে যে পরীক্ষা দিতে হয় ছাত্ররা জানে, নকল তো দূরের কথা, একজনের খাতা আরেকজন দেখার সুযোগ পায় না। এতটা এতটা ডিসিপ্লিন মেনটেন করা হয়, টিচাররা কঠোর পরিশ্রম করে, কঠোরভাবে গার্ড দেয়। সেই কেন্দ্রটাকে একটা খোঁড়া যুক্তি দিয়ে যোগাযোগ ব্যবস্থা দুর্ঘটনার অজুহাত দিয়ে আপনারা ক্যান্সেল করে দিবেন, যেটা এই কলেজ সংশ্লিষ্ট কেউ মেনে নেবে না। যদি ইছাপুরা কলেজ যাতায়াতের জন্য দুর্ঘটনার জন্য এখানে না আসতে পারে, সেম ঘটনা তো আমাদের জন্য, আমরা কেন ইছাপুরা যাব? যেহেতু তারা আসবে না, আমরাও ইনশাল্লাহ তাদের কাছে যাব না। এটার একটা সুষ্ঠু সমাধান চাই। প্রশাসন এবং শিক্ষা সংশ্লিষ্ট সকলের প্রতি অনুরোধ, আপনারা এটা যথাযথ সুন্দর ব্যবস্থা নেবেন, নয়তোবা আমি একজন অভিভাবক সদস্য হিসেবে এই ছাত্রদের নিয়ে একটা দুর্বার আন্দোলন গড়ে তুলব, যার সকল দায় দায়িত্ব যার সকল দায় দায়িত্ব প্রশাসন এবং শিক্ষা মন্ত্রণালয়কে বহন করতে হবে। যারা এই হঠকারী সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে আমি সাবধান করে দিতে চাই, এই বৈষম্যহীন বাংলাদেশে আর কোনো বৈষম্যের শিকার হব না ইনশাআল্লাহ। আমরা ছাত্র জনতা মিলে আপনাদের সকল কুচক্র ধূলিসাৎ করে দিব, বিক্রমপুর আদর্শ কলেজে কেন্দ্র ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।